গ্রামের কোনো ঝোপের ধারে কিংবা শহরের ঝোপময় সড়কের কোনো গাছের ডালে সহজ দৃষ্ট একটি লতা জাতীয় উদ্ভিদ হলো তেলাকুচা। এঁকে বেঁকে অন্য গাছ এমনকি বিদ্যুতের তার আঁকড়ে বেড়ে ওঠে তেলাকুচা লতা। অবহেলিত হলেও এ লতা জাতীয় গাছটি খুবই উপকারী। আজকের ভিডিওতে আমরা জানব তেলাকুচার পরিচিতি, পুষ্টিগুণ এবং ব্যবহার। তেলাকুচা কিউকারবিটেসি পরিবারভুক্ত। এর বৈজ্ঞানিক নাম কক্সিনিয়া গ্র্যান্ডিস। ঝোপের ধারে বা অন্য গাছের আশ্রয় নিয়ে বেড়ে ওঠা এই লতা দেখতে সাদামাটা হলেও এর পাতা, ফল এবং শেকড়ের রয়েছে বহু উপকারিতা। তেলাকুচার পাতায় রয়েছে ক্যালসিয়াম, লৌহ, ভিটামিন এ এবং সি। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে প্রাকৃতিক ইনসুলিন হিসেবে কাজ করে। পাতার রস বদহজম দূর করে, খাবারের রুচি বাড়ায় এবং শরীরের ক্লান্তি কাটায়। তেলাকুচার পাকা ফল পাখিদের খুব প্রিয়। বিশেষ করে বুলবুলি, বসন্ত বৌরি, শালিক এ লতার ঝোপে প্রায়ই দেখা যায়। ডায়াবেটিসের রোগীরা তেলাকুচার পাতা ও কাণ্ড ছেঁচে রস করে খেতে পারেন। এছাড়া পাতার রস মাথা ঠান্ডা রাখে। শাক হিসেবে রান্না করে পেটের গোলমাল সারাতে এবং কুষ্ঠ, জন্ডিস, হাঁপানির মতো রোগের চিকিৎসায় ব্যবহার হয়। তেলাকুচার ফলে রয়েছে অ্যান্টিহিস্টামিন উপাদান, যা শরীরে বিভিন্ন অ্যালার্জি প্রতিরোধে সহায়ক। সাধারণত চৈত্র বৈশাখ মাসে এটি রোপণ করা হয়। পুরনো শেকড় শুকিয়ে যায় না, বরং গ্রীষ্মকালে মৌসুমি বৃষ্টিতে আবার নতুন পাতা গজায়। এটি স্বাভাবিকভাবেই বাংলাদেশের প্রায় সবখানে জন্মে। তেলাকুচা অতীতে অবহেলিত হলেও বর্তমানে এটির অনেক কদর। নিয়মিত খেলে তেলাকুচা হতে পারে সুস্থ জীবনের অন্যতম সহায়ক। আপনারা কি তেলাকুচার শাক বা রস খেয়েছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।